এইরকম একটা চিকেন আপনি বাইরে খেতে গেলে কিন্তু মিনিমাম পাঁচশো টাকা লাগবে, যেটা আপনারা মাত্র আটশো পঞ্চাশ টাকার ভিতরে একশো প্লাস আইটেম সহ খেতে পারবেন। বিশাল সাইজের অক্টোপাস, ডিলিশিয়াস লাগতেছে দেখতে। দেন এখানে আরেকটা লাইভ সেকশন আছে, সেটা হচ্ছে দোসা। হচ্ছে বাফেট লাউঞ্জের ডেজার্ট সেকশন। দেখেন কত সুন্দর করে বিভিন্ন ধরনের কেক, মিষ্টান্ন জাতীয় আইটেম এখানে রাখা হয়েছে। তারা যারা ক্রাব লাভার আছেন তারা এখানে আসলে আনলিমিটেড ফ্রাই করে ইনস্ট্যান্ট খেতে পারবেন। ওয়াও, ম্যাজিক, পুরাই ম্যাজিক। দেখেন মাত্র গরম গরম বিফ ঝাল গোশ এখানে রাখা হয়েছে বুফেট লাউঞ্জের। এটা কিন্তু স্পেশাল, আর এটা হচ্ছে আনলিমিটেড পাবেন, আপনার যত খুশি তত খেতে পারবেন। কোরাল বারবিকিউ দেখেন, এটা আপনারা উত্তরা বাফেট লাউঞ্জে আসলে পেয়ে যাবেন। এইরকম এক পিস মাছ যদি আপনি খেতে যান বাইরে তাহলে কিন্তু এক হাজার টাকার মতো লাগবে, বাট এইখানে আপনারা আসলে মাছ সহ, কোরাল মাছ সহ একশো প্লাস আইটেম পাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। চিকেন টিক্কা মশলা দেখেন, গরম ধোয়া উঠতেছে, কালারটাও কিন্তু অসাধারণ লাগতেছে। বিবিকিউ নাগা উইংস, দেখি নাগা ফ্লেভার, ওয়াও, জাস্ট দেখেন নাগা ফ্লেভারের সাথে গরম ধোয়া, মুখে দিলেই ছিঁড়ে যাচ্ছে। এই যে ইয়াটা দেখেন, বেশ নরম, হান্ডি বিফ হাঁড়ির ভিতর করে রান্না করা হয়েছে, কারণ এখানের ফুচকা কিন্তু আনলিমিটেড, আর এটা অবশ্যই সেলফ নিজে নিজে বানিয়ে নিতে হবে। দেখেন এখানে অনেক ধরনের আইটেম আছে।
বাফেট লাউঞ্জে যখনই আসবেন তখনই এটার সুন্দর ডেকোরেশন আর অ্যাম্বিয়েন্ট দেখে আপনার ভালো লাগবে। ওভারঅল সুন্দর একটা ভিউ এখান থেকে পাবেন। আর পাশাপাশি অনেক সুন্দর ছবি তোলার জায়গাও আছে, আপনারা চাইলে ছবি তুলতে পারবেন।
টোটাল ইন্টেরিয়রটা যদি দেখাই, এখানে ডিজাইনটা অনেক সুন্দর করছে। বাফেট লাউঞ্জে এখানে সুন্দর করে লিখছে, দেখেন মিরর থেকে শুরু করে। এইখানে হচ্ছে বাফেট লাউঞ্জের ডেজার্ট সেকশন। দেখেন কত সুন্দর করে বিভিন্ন ধরনের কেক, মিষ্টান্ন জাতীয় আইটেম এখানে রাখা হয়েছে। জাস্ট ডিলিশিয়াস লাগতেছে দেখতে। দেখেন
বাফেটে এসেই যখন ডেজার্ট আইটেমগুলো দেখবেন তখনই মনে হবে সবগুলো খেয়ে ফেলি, বাট ট্রাস্ট মি, এটা একদমই করা যাবে না। কারণ খাওয়া দাওয়ার শুরুতেই যদি আপনি ডেজার্ট আইটেম শুরু করেন তাহলে অন্য কোনো কিছু খেতে পারবেন না।
এটা হচ্ছে শাহি সেমাই, তাই তো?
জি।
বাফেট লাউঞ্জের স্পেশাল শাহি সেমাই। নর্মালি তো এরকম ডিজাইন কোথাও দেখা যায় না। দেন এটা Fruit custard.
Fruit custard. Fruit custard. জি।
আচ্ছা, এটা রাইস পুডিং, অনেক সুন্দর দেখাচ্ছে।
এটাও পুডিং।
দেন Milk pudding.
Milk pudding. জি।
আর এটা, এই কেকটার নাম কি?
Rainbow cake.
Rainbow cake. তো নেক্সট আমি যদি সালাদ আইটেমের দিকে চলে যাই,
Apple mushroom salad.
Apple mushroom salad, দেখেন অনেক সুন্দর লাগতেছে।
Greek salad পরেরটা
এটা হচ্ছে গ্রিক সালাদ।
গ্রিক সালাদ।
মানে গ্রিকরা হয়তো এরকম খুব পছন্দ করে খেতে, এরকম সুন্দর ডিজাইন করে। দেন এটা হচ্ছে রেড বিন সালাদ। আচ্ছা, এখানে এই যে ইয়া দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে বাফেট লাউঞ্জের লাইভ সেকশন। দেখেন এখানে লাইভ কাবাব রেডি করা হচ্ছে। ও, ঘ্রাণটা তো অসাধারণ লাগতেছে। আচ্ছা, এই এই কাবাবটার নাম কি? এটার রেশমি কাবাব, তাই না? এখানে যে আস্ত চিকেন দেখতে পাচ্ছেন, এখানে ক্রাব, এখানেও বিভিন্ন ধরনের কাবাব দেখতে পাচ্ছেন। আর এখানে হচ্ছে, এটা তো টুনা ফিশ, তাই না? এটা টুনা ফিশ। আর এটা আপনার যতটুকু দরকার আপনি ততটুকু খেতে পারবেন। আর এটা কিন্তু অবশ্যই আনলিমিটেড। দেখেন এইখানে আমাদের সামনেই অক্টোপাস রেডি করে আমাদেরকে দিবে। ওয়াও, দেখেন বিশাল সাইজের অক্টোপাস। কাটতে পারছেন। এই যে দেখেন এখানে কিন্তু ফুল অক্টোপাস এখান থেকে খেতে পারবেন, আপনার যত খুশি তত, আনলিমিটেড। এটা কিন্তু শুধুমাত্র উত্তরা বাফেট লাউঞ্জে আসলেই পাবেন। ডিলিশিয়াস লাগতেছে দেখতে। একটা উঠায় দেখেন। আচ্ছা, আমরা একটা একটা নিয়ে দেখাচ্ছি আপনাদের। দেখেন ফুল সাইজের অক্টোপাস। দেন এখানে আরেকটা লাইভ সেকশন আছে, সেটা হচ্ছে দোসা। এটা তো ইন্ডিয়ান ফুড, ইন্ডিয়ান ফুড বাংলাদেশে কিভাবে চলে আসলো ভাই? আচ্ছা, এইটাও কি আনলিমিটেড? আচ্ছা, বাফেট লাউঞ্জে যখনই আসবেন যেটা চাবেন সেটাই আনলিমিটেড। দেখেন উনি একটা রেডি করতেছে, এই যে কিভাবে রেডি করে আমি দেখাই রেডি রেডি প্রসেসটা। এই যে কোরাল বারবিকিউ দেখেন, এটা আপনারা উত্তরা বাফেট লাউঞ্জে আসলে পেয়ে যাবেন। এই যে ভাই অনেক সুন্দর করে বারবিকিউ করে আপনাদের সামনে প্রেজেন্ট করে দিবে। দেখেন এইবার এইখানে আসলে আপনারা আসলে হোল চিকেনটাও পেয়ে যাবেন, আপনি যত পারবেন ততই খেতে পারবেন। দেখেন মাস্টার্ড অয়েল দিয়ে এখন এখানে ফ্রাই করা হচ্ছে।
স্যার আপনাকে ফুল এটাই লাগবে?
আপনি ফুলটাই দেন, আমরা ফুলটাই নিব। ওয়াও, আপনারা কালারটা জাস্ট দেখেন। এবার সসেস অ্যাড করা হচ্ছে, পাবেন। ওকে, দেখেন এই যে আস্ত চিকেন এখন নিয়ে যে আমরা কয়েকজন আছি, এটা আমরা ট্রাই করব। তো আপনারা এইরকম যদি আস্ত চিকেন খেতে চান অবশ্যই আপনাকে বাফেট লাউঞ্জ উত্তরাতে চলে আসতে হবে। দেখেন এইরকম একটা চিকেন আপনি বাইরে খেতে গেলে কিন্তু মিনিমাম পাঁচশো টাকা লাগবে, যেটা আপনারা মাত্র আটশো পঞ্চাশ টাকার ভিতরে একশো প্লাস আইটেম সহ খেতে পারবেন। এখানে হচ্ছে লাইভ কাঁকড়া ফ্রাই চলতেছে। ক্র্যাব, আপনারা যারা ক্র্যাব লাভার আছেন তারা এখানে আসলে আনলিমিটেড ফ্রাই করে ইনস্ট্যান্ট খেতে পারবেন। দেখেন ওনাদের ফ্রাইং প্রসেসটা, এই যে মাস্টার্ড অয়েল দিচ্ছে, নাইট্রোজেন যে চিপসটা আছে এই এই সেকশনটাও পেয়ে যাবে। দেখেন ওয়াও, ম্যাজিক, পুরাই ম্যাজিক। দেখেন কেমন লাগে? রেডি রেডি রেডি? এই কি অবস্থা, কেমন লাগে? আইটেমটা দেখাবো, সেটা হচ্ছে এখানে চটপটি দেখেন কত সুন্দর করে প্রেজেন্ট করা হয়েছে। এটাও কিন্তু আনলিমিটেড, তবে এটা হচ্ছে সেলফ সার্ভিস, আপনার যতটুকু প্রয়োজন ততটুকু এখান থেকে নিতে পারবেন। আর ফুচকা লাভার যারা আছেন তারা আসলে ফুচকা খেয়েই এই বাফেটের টাকা তুলে ফেলতে পারবেন, কারণ এখানের ফুচকা কিন্তু আনলিমিটেড। আর এটা অবশ্যই সেলফ নিজে নিজে বানিয়ে নিতে হবে। দেখেন এখানে অনেক ধরনের আইটেম আছে। এইবার যদি মেইন আইটেমের দিকে যাই, এখানে কি আছে? হায়দ্রাবাদি বিরিয়ানি। দেখেন কালারটা দেখেন, আর খোলার সাথে সাথেই বাকেটের মুখটা খোলার সাথে সাথেই একটা স্মেল চলে আসছে। এই স্মেলটা কিন্তু আসলেই অনেক সুন্দর। আমি একটু আপনাদের দেখাই কিরকম ইয়া থাকবে। দেখেন কালারটা দেখেন, সুন্দর করে ডেকোরেশনও করা হয়েছে। আমি যদি নেক্সট আইটেমের দিকে যাই, চিকেন টিক্কা মশলা, দেখেন গরম ধোয়া উঠতেছে, কালারটাও কিন্তু অসাধারণ লাগতেছে। দেখেন সুটেড ভেজিটেবল, দেখেন এই যে ভেজিটেবলটা অনেক সুন্দর লাগতেছে দেখতে।
মাত্র গরম গরম বিফ ঝাল গোশ এখানে রাখা হয়েছে বুফেট লাউঞ্জের। এটা কিন্তু স্পেশাল, আর এটা হচ্ছে আনলিমিটেড পাবেন, আপনার যত খুশি তত খেতে পারবেন। আর ঘ্রাণটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, পাশাপাশি গরম ধোঁয়া উঠতেছে। যদি নেক্সট চলে যাই, সেটা হচ্ছে থাই স্যুপ, আমার সব থেকে ফেভারিট। এটাতেও মাশরুম, চিকেনস বা অন্য অন্য যে ভেজিটেবল আইটেম দেওয়া হয় সেগুলো দেওয়া হয়েছে। দেখতে অনেক সুন্দর লাগতেছে, ঘ্রাণটাও অনেক কিন্তু এইখান থেকে বসে আমি ঘ্রাণ পাচ্ছি। আর দেখেন গরম ধোঁয়া উঠতেছে, কিছুক্ষণ আগে রাখা হয়েছে তো যার কারণে। আমার ফেভারিট একটা, এটা হচ্ছে রূপচাঁদা ফ্রাই, তাই তো? আমি আমি বুফেতে আসলে এটা খেয়ে আসলে টাকা উসুল করি, অনেকগুলো পিস খেয়ে থাকি। দেন হচ্ছে ক্রাব ফ্রাই, দেখেন এখানে হচ্ছে এটা ফ্রাই আইটেম, এখানে অনেক বড় সাইজের পিসগুলো আপনি পেয়ে যাবেন আসলে। চলে যাই। আর কালার হচ্ছে চিকেন উইথ বেসিল লিফ, এটাতে নেক্সট আইটেমে যদি আমি চলে যাই সেটা হচ্ছে ফ্রাইড রাইস, আমার অন্যতম একটা প্রিয় খাবার। দেখেন সুন্দর ডেকোরেশন করা হয়েছে এখানে। এই যে প্লেটে উঠানো হচ্ছে এখন। এখন চলে আসলাম লাইভ জুস সেকশনে। দেখেন উনি এখন আমাকে বানিয়ে দেখাবে। এই যে এটা হচ্ছে ওয়াটারমেলন জুস, আর এইগুলো কিন্তু আনলিমিটেড খেতে পারবেন। এখানে পাপায়া জুসও আছে, ওয়াটারমেলনও আছে। এই যে আপনাদের সামনে লাইভ রাখা হয়েছে। হ্যাঁ হ্যাঁ আমাকে একটা রেডি করে দিচ্ছে, দেখেন। ও thank you.
তো লোড হয়ে গেছে।
তো আমি শুরুতেই একটু খেয়ে দেখাবো। শুরুতে আমি যেটা খাবো সেটা হচ্ছে ওনাদের হান্ডি বিফ, যেটা এটা নাকি অনেক বিখ্যাত। তো আমি টেস্ট করে দেখি। সাইজটা দেখছেন, দেখেন এই আর একটা সাইজ, সাইজটা কিন্তু বেশ বড়। এটা যদি আপনি বাইরে কোথাও খেতে যান হান্ডি বিফ মিনিমাম আড়াইশো থেকে তিনশো টাকা লাগে শুধু হান্ডি বিফ খেতে। অথচ আপনি যখন বুফেট লাউঞ্জে আসবেন এটা কিন্তু আনলিমিটেড পেয়ে যাবেন, আর পাশাপাশি একশো পাঁচ প্লাস আইটেম। মুখে দিলেই ছিঁড়ে যাচ্ছে। এই যে ইয়াটা দেখেন, বেশ নরম, হান্ডি বিফ হাঁড়ির ভিতর করে রান্না করা হয়েছে। পাশাপাশি আমি একটা ছোট নলি পেয়েছি, কিন্তু হ্যাঁ নলির ভিতর হয়তো কিছু নেই। আমি আসলে হাত দিয়ে চাউমিনটা ট্রাই করতেছি, দেখি চাউমিনের টেস্টটা কেমন। চাউমিনটা আসলে আমার কাছে ভালো লাগেনি, খুব একটা ভালো লাগতেছে না খেতে, কাঁচা কাঁচা লাগতেছে। তো এখানে ক্রাবও আছে, এই যে এটাও খাবো। তো আমি যদি একটু নেক্সট আইটেমের দিকে যাই, এটা হচ্ছে হায়দ্রাবাদি বিরিয়ানি। আচ্ছা, এখন আমরা আছি হচ্ছে উত্তরা বাফেট লাউঞ্জে। এখন আমরা এই জায়গায় আসার আগে কোনো বুকিং করে আসতে হবে কিনা এই ব্যাপারটা ভাইয়ের কাছ থেকে জানবো। ভাইয়া, এখানে আসার আগে কি বুকিং করে আসতে হবে?
জি স্যার, আমাদের আসার আগে এখানে বুকিং করে আসতে হয় স্যার।
বুকিং করে আসার কারণ কি? কারণ
স্যার আমাদের হচ্ছে ফোর হান্ড্রেড ক্যাপাসিটি আছে এখানে, আমাদের মিনিমাম ম্যাক্সিমাম আমাদের ক্রাউড থাকে, ওই ক্ষেত্রে আগে থেকে বুকিং দিয়ে আসতে হয়, কারণ আমাদের সিট সিট পাওয়া যায় না, আমাদের সিট অ্যাভেলেবেল থাকে না স্যার।
সো বুকিং না থাকলে অনেক সময় সিট নাও পাওয়া যেতে পারে, অ্যাভেলেবেল থাকে না। আচ্ছা, আপনাদের লোকেশনটা একটু যদি বলে দেন ক্লিয়ারলি।
এটা হচ্ছে স্যার আমাদের উত্তরা সাত নম্বর সেক্টর, বিএনএস সেন্টার, লিফটি চোদ্দো, আর রুট নম্বর হচ্ছে পাঁচ।